দেখবেন যাদেরকে টার্গেট করছে যাদেরকে পিটিএ সে খান খান যাদেরকে টার্গেট করছে দেখবেন লক্ষ্য করে ওরা খুব ভালোভাবে দেখছে যে এ বেটাকে ধরলে এর পরিবার অশিক্ষিত দাদু অশিক্ষিত পদ্মাদু অশিক্ষিত এর হয়ে কেউ মামলা সেভাবে দাঁড়াতে পারবে না যে জায়গায় এখন দাঁড়িয়ে আছে গত শুক্রবার রাত্রে বাঁকুড়া জেলায় একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল গিয়ে অ্যাক্সিডেন্ট করে তাকে পিটিয়ে মেরে দিল আমরা দাঁড়িয়ে আছি কোন জায়গায় উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলছি বলে সেখানকার সেখানে যারা ফেরি করতে গিয়েছে তাদেরকে পিটিয়ে সেখান থেকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি হরিয়ানাতে সেখানে কি ওই আমাদের এলাকায় দেখবেন ওই আপনার বিক্রি ভাঙা লোহা ভাঙা এইসব বিক্রি মানুষজন সেই কাজে তাকে নয় শুধু তার সাথে মেদিনীপুরের পিটিএ একে হত্যা করে বাড়ি পাঠিয়ে দিল মানে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি একটু ভাবতে হবে এত ঘটনা ঘটছে আপনাদের একটা কথা বলি দেখবেন যাদেরকে টার্গেট করছে যাদেরকে পিটিএম মারছে সে আখলাক জুনেদ খান টেলিহু খান যাদেরকে টার্গেট করছে দেখবেন লক্ষ্য করে ওরা খুব ভালোভাবে দেখছে যে এ ব্যাটাকে ধরলে এর পরিবার অশিক্ষিত দাদু অশিক্ষিত পদ্মাদু অশিক্ষিত এর হয়ে কেউ মামলা সেইভাবে দাঁড়াতে পারবে না আমার বলার কারণ হচ্ছে রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও দুরবস্থার কারণ আপনি রাস্তায় একটা কুকুরকে শহরে গিয়ে পিটতে যান যদি অন্যায় কাজ আমি বলবো পাঁচজন রেড়ে করে উঠবে এই কেন মারছ আর কিন্তু আপনাকে কেউ মেরে দিক অর্থে না কারণ কি এখানে অনেক বড় ডিফারেন্স আছে সে একটা হচ্ছে নিজেদের বর্তমান যে কালচারের দিকে ঝুঁকে যাচ্ছি সেটা নিজেদের ব্যবহার আচারের পরিবর্তন করা দরকার একটা দিক আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে শিক্ষা না থাকার জন্য এত যে মব লিংচিং হচ্ছে এত যে পিটিএ মারছে এত যে খুন করছে এত হিংসা ছড়াচ্ছে কাদেরকে কাদেরকে টার্গেট করছে যারা শিক্ষায় কম আপনি চলে যান এতে আমি ওদের বাড়ি গিয়েছিলাম জায়গাটার নাম কি হরিয়ানা দেশ হরিয়ানায় আমাদের যে পরিযায়ী শ্রমিক সাবিরের বাড়ি গিয়েছিলাম বাসন্তী ওটা বাসন্তীতে বাড়ি মিনাখাতো বাড়ি দুটো জায়গায় আছে এক জায়গায় জন্মগ্রহণ করেছে এক জায়গায় বেড়ে উঠেছে আমি বাসন্তীতে গিয়েছিলাম জিজ্ঞাসা করছি পোস্টমর্টম রিপোর্ট কোথায় বাপ বেটাই একে অপরের দিকে তাকাচ্ছে খারাপ ভাবে নেবেন না জানি না পোস্টমর্টম রিপোর্ট কিভাবে আসবে না আসবে কালেক্ট করবে কোথা থেকে করবে কারণটা কি একটু খোঁজ নিয়ে দেখুন শিক্ষায় অনেকটা পিছিয়ে আর এইগুলো কি টার্গেট করছে আর এটা নতুন কোনো ষড়যন্ত্র নয় ব্রিটিশ পিরিয়ড থেকে এই ষড়যন্ত্রটা হয়ে আসছে যেখানে মুসলমানরা বেশি বসবাস করে যেখানে দলিতরা বেশি বসবাস করে যেখানে আদিবাসীরা বেশি বসবাস করে অর্থাৎ পিছড়ে বর্গের মানুষজন যেখানে বেশি বসবাস করে সেই সমস্ত এলাকাগুলোকে কি করছে শিক্ষা থেকে দূরে সরিয়ে দেবার চেষ্টা করছে কিভাবে শিক্ষা থেকে দূরে সরিয়ে দেবে আপনাদের এখানে যে আমডাঙ্গা কেন্দ্রীয় সিদ্দিকিয়া আহমেদিয়া রাহানা সিনিয়র মাদ্রাসা আছে ওটা কি তুলে নিয়ে চলে যাবে স্বাভাবিকভাবে যদি তুলে নিয়ে চলে যেতে চাই আপনারা আটকাবেন তো তাহলে ভাই বলুন না আটকাবেন তুলবে না কি করছে শুধু এই রাহানা মাদ্রাসা নয় সারা পশ্চিম বাংলার ছশো চোদ্দটা মাদ্রাসার কথা বলছি দিদিমণি ক্ষমতায় আসার আগে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব আপনারা খোঁজ নিয়ে দেখুন দশ হাজারের দশটা তো দিয়ে দেয়া দূরের কথা ছশো চোদ্দটা যে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ছিল এখন কটা পরিকাঠামো যুক্ত আছে পরিকাঠামো যুক্ত মানে এই নয় নীল নীল সাদা রং করে দিল হোস্টেল বড় বানিয়ে দিল এটা পরিকাঠামো নয় সামগ্রিক পরিকাঠামো শিক্ষা দানের পরিবেশ অর্থাৎ শিক্ষক কত আছে ছাত্র কত আছে এই রেশিও মেন্টেন হচ্ছে কি হচ্ছে না খোঁজ নিয়ে দেখবেন ছশো চোদ্দটা মাদ্রাসাতে প্রায় দশ হাজারের উপরে শূন্য পদ আছে অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক না নিয়োগ করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দাও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিলেই এরা কোথায় যাবে কিছু হলেই ছুটে যাবে দাদা দিদির কাছে নিজেদের আর ভালো খারাপের বিবেচনার জ্ঞান থাকবে না তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আবারও বলছি যদি আগামী বাইশ তারিখ রবিবারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনোনীত প্রার্থী যারা আছেন এখানে আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে ছেলেদের পাঁচ ছয় সাত আট দশ আর মহিলা প্রার্থী হিসাবে আমাদের দুই নম্বরে আছে পাঁচ নম্বরে মোহাম্মদ ফারুক উদ্দিন মন্ডল মন্ডল সাহেব আছেন ফারুক উদ্দিন মন্ডল সাহেব এখানে চলে আসো সাত নম্বরে ছ নম্বরে আছে নূর হোসেন মন্ডল সাত নম্বরে আছে হাবিবুর রহমান আকুঞ্জি আট নম্বরে আছে শাহিদুল ইসলাম দশ নম্বরে আছে আব্দুল আজ মোহাম্মদ আব্দুল আজিম এবং মহিলাদের যে রিজার্ভ সিটের মধ্যে আমরা দুই নম্বর পেয়েছি সারিকা পারভিন বিবি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যদি চান এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আসুক ওই নীল সাদা রং করে দিলে হবে না সকালে বা স্কুলে বাচ্চারা যাচ্ছে বিকালে ফিরে আসছে মিড ডে মিল খেতে খেতে হই হৈ করছে হবে না যদি বিশ্বাস না হয় আজকে এখানে যারা অভিভাবক আছে বাড়ি ফিরে যাবেন আপনার বাড়ির সেভেন এইট এর ছেলেটাকে ডাকবেন যদি আমার কথা ভরসা না হয় আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমাদের এই পাঁচ থেকে পাঁচ ছয় সাত আট দশ এবং মহিলাদের ক্ষেত্রে দুই এই সিম্বলে আপনারা ভোট দেবেন না আপনারা যারা গার্জেন রেসেছেন বাড়ি যাবেন গিয়ে ফাইভ সিক্স সেভেন এইটের ছেলেগুলোকে ডাকবেন ইংলিশ বইটা খুলে দেবেন অঙ্কের বইটা খুলে দেবেন অঙ্ক দিয়ে বলবেন একটু অঙ্কটা করত ইংলিশ দিয়ে বলবেন একটা প্যারাগ্রাফ পড়ত আমি এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি রানা সিনিয়র মাদ্রাসা নয় সমগ্র রাজ্যের কথা বলছি এটা আমি দশটা ছেলে পাশ করবে আর নব্বইটা ছেলে ফেল করবে কারণ কি যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনটা কি এটা খাই নামাকে আগে মাথায় রাখতে হবে আপনাদের আপনারা ভাববেন এটা খাই নামাবে এটা খাই মাখার জিনিস নয় আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো ওই ছজনের কাজ কি হবে মিড ডে মিলের টাকা ভাগ করা বুঝতে পারছেন না ওই ছজনের কাজ হবে কি হোস্টেলে দশটা ছেলে আছে পনেরোটা ছেলে আছে পঞ্চাশ ষাটটা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই এক টাকা করে যেগুলো আসে ওদের নামে যে হয় সেটা লুটে খাওয়া ওই ছজনের কাজ কি হবে যে সম্পত্তিগুলো আপনার আমার পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল ধর্মীয় ব্যাপারে তাহলে ধর্মীয় চেতনা থেকে যে এই মাদ্রাসায় ছেলে মেয়েরা পড়বে আমি পুকুর দিচ্ছি আমি জমি দিচ্ছি আমি শ্রম দিচ্ছি যেগুলো উৎসর্গ করে গিয়েছিল সেই পুকুর অন্যজন করে কাম্যে খাবে আর আমাকে কিছু টাকা দেবে সেই জন্যই ছজনকে পাঠানো না কে বলছিল একটা জমি না কি হয়েছে এই আত্মসাত করবে সেই জন্য তো পাঠানো নয় আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজন পাঠাবো কেন আমাদের ছজনকে পাঠাবার কারণ হচ্ছে এই ছজন গিয়ে শিক্ষার পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ছজন গিয়ে ওই যে মিড ডে মিল চুরি হচ্ছে যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে যে ঠিক মতো ক্লাস হচ্ছে না এগারোটা পনেরো থেকে তো মনে হয় ক্লাস তাই তো নাকি আমাদের সময় ১০টা ছিল এগারোটা এখন তো মনে হচ্ছে এগারোটা পনেরো ক্লাস হচ্ছে বার রাইট টাইমে এক দশটা চল্লিশ বা এগারোটা পনেরো সেই সময়ের আগে পর্যন্ত কটা ছাত্র ক্লাসে আসছে ইভেন কটা টিচারও নিয়মিত সময় মেনটেন করে ক্লাসে আসছে ক্লাস থেকে ফিরে যাচ্ছে এইগুলো দেখভাল করার জন্য আমডাঙার রাহানা মাদ্রাসার যত অভিভাবক আছে তারা সবাই মিলে ছজনকে পাঠাবে এবার এই ছজন কারা যাবে অনেকে বলবে আমি যাব অনেকে বলবে আমি যাব তার সিস্টেম তৃণমূলের পক্ষ থেকে ছজনকে হয়তো দাঁড় করিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল যদি পারে তাদের পক্ষ থেকে দাঁড়াবে আমরাও আমাদের পক্ষ থেকে ছজনকে দাঁড় করিয়েছি আপনারা যদি চান আমাদের এই ছজন গেলে পরিকাঠামো ফিরে আসবে বিগত দিনের শিক্ষার আমার এলাকার যে সমস্ত মহিলারা বাচ্চারা শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত উপযুক্ত শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে তারা মাথা তুলে আজকে কেউ চাকরি করছে বিভিন্ন সেক্টরে তারা প্রতিষ্ঠিত হয়েছে আমার বাড়ির বাচ্চাগুলো কেউ আমার বাড়ির মহিলারাও উপযুক্ত শিক্ষা এখান থেকে গ্রহণ করে সমাজে ছড়িয়ে পড়বে কেউ ওয়াইফ হতে পারে বা যে সেক্টরি থাকুক না কেন মাথা তুলে থাকবে পে ডিগ্রি নিয়ে পেছনের সিটে বসে থাকবে না সামনে সিটে বসে লড়াই করবে আমি রহমান মাদ্রাসার ছাত্র নিজেকে বলবে এবং যকোনো কম্পিটিশনে দাঁড়ানোর জন্য সে গিয়ে যাবে যদি আপনারা চান এই পরিবেশ তাহলে আপনাদের বলবো অন্য কোন সিম্বলে হাত দেওয়ার দরকার নাই অন্য কোনো সংখ্যায় হাত দেওয়ার দরকার মহিলাদের ক্ষেত্রে মাথায় রাখুন যে মহিলা রিজার্ভ সিট আছে আছে সারিকা আমাদের নম্বর এবং পুরুষদের ক্ষেত্রে পাঁচ ছয় সাত আট দশ নয়টা আমাদের নয় ঠিক আছে নয়টা আমাদের নয় এই সিম্বলে এই সংখ্যাতে আপনারা ভোটটা দেবেন কারণ আপনাদের বলি না আমার ছয় আমাদের তাই আপনাদের বলি একটু ভাবতে হবে